আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো বাড়ীতে হাজার হাজার_জ্বীন বসবাস করলে কি করণীয় সে সম্পর্কে আজকে আপনাদেরকে অবহিত করব। অর্থাৎ যে বাড়িতে মানুষ বসবাস করে সে সাথে দেখা যায় পূর্ব থেকেই হাজার হাজার জিনেরা এখানে বসবাস করেছিল বা বসবাস করছে। এমতো অবস্থায় তাদের অনিষ্টতা হতে কিভাবে আপনি নিরাপদে থাকবেন অথবা তাদেরকে আপনি কিভাবে ধীরে ধীরে এখান থেকে চলে যাওয়ার সুযোগ করে দিবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাড়ীতে হাজার হাজার_জিনেরা বসবাস করলে কি করণীয় সে সম্পর্কে। তো দেখুন, যদি কোনো বাড়িতে হাজার হাজার জিন পূর্বে থেকেই বসবাস করে আসছে, এমত অবস্থা আপনিও বসতি স্থাপন করলেন অথবা আপনার পাশাপাশি এই জিনেরাও বসবাস শুরু করে দিল, তো দেখা যায় মাঝে মধ্যে আপনার পরিবার পরিজনদের মধ্যে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। যেমন কলহ বিবাদ লেগে থাকতে পারে, কিংবা আপনার আয় রুজি বরকতে কমে যেতে পারে, কিংবা আপনার পরিবারের মধ্যে একের পর এক অসুখ বিসুখ লেগেই থাকতে পারে। এই সমস্ত অনিষ্টতা এই দুষ্ট প্রকৃতির জিনেরা করে থাকে। তো যাই হোক, এই সমস্ত জিন থেকে বাঁচার জন্য কি করতে হবে, কি অবলম্বন করা যেতে পারে যাতে করে তারা আপনার পরিবার পরিজন এদের অনিষ্টতা থেকে রক্ষা পায় অথবা এরা ধীরে ধীরে আপনার বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। কারণ জিন মানুষের চাইতে নয় গুণ সংখ্যায় বেশি। একটা মানব সন্তান যখন জন্ম নেয় ঠিক ওই সময়ের মধ্যে নয়টা জিনের সন্তান জন্ম নেয়। এক কথায় আমরা বলতে পারি যে একটা মানবের চাইতে জিনের সংখ্যা নয় গুণ বেশি। এ বিষয়ে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি তার জিন জাতির বিস্ময়কর ইতিহাসের মধ্যে ব্যাপক বিস্তারিত বর্ণনা এনেছেন। তো যাক, আমি সেদিকে যাচ্ছি না। আমি যে মূল আলোচনার যেগুলো করতে চাচ্ছি সেটি হলো যে আপনার বাড়িতে যদি জিনেরা হাজার হাজার জিন বসবাস করে থাকে, তাহলে আপনাকে যেই পন্থাগুলো অবলম্বন করতে হবে, এক নাম্বার পন্থা হলো আপনার বাড়ির চার কোণে চারটি কাগজি লেবু বেঁধে রাখবেন। আপনার বাড়ির চার কোণায় চারটি লেবু বেঁধে রাখবেন। দেখুন, এই তদবিরগুলার কথা এটা আমার বানানো কথা নয়, এটা আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া। ওস্তাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমি চাই আমি যে বিদ্যাটা আমার ওস্তাদের কাছ থেকে অর্জন করেছি, এই বিদ্যাগুলো যেন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং নিজেরা চিকিৎসাটা নিজেরাই করতে পারে। কারো তান্ত্রিক কবিরাজ কুফুরি, হ্যাঁ, কোনো কবিরাজের কাছে যেন যেতে না হয়, পেরেশানি যাতে না হয় হতে হয়। এই জন্যেই আমার এই তদবিরগুলো আপনাদেরকে দেওয়া। আমরা আমি দোয়া করি, প্রাণ খুলে দোয়া করি আমার ওস্তাদের জন্য, যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ওস্তাদকে নেক হায়াত দান করেন এবং আমরা যেন সারা জিন্দিগি ভর ওস্তাদের কথাগুলা মেনে অনুসরণ করে আমরাও সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে করে থাকি। নাম্বার যে কথাটি বলছিলাম যে আপনারা বাড়ির চার কোনায় চারটি লেবু বেঁধে রাখবেন। দুই নম্বরে আপনার বাড়িতে কিছু কবুতর লালন পালন করবেন। এতে করে জিনেরা ওই কবুতরের বাচ্চার সাথে বা কবুতরের সাথে খেলাধুলায় মতো থাকবেন, মানুষের উপর আক্রমণ করবেন না। এটি হলো মূল কারণ। তিন নম্বর যে কাজটি করবেন, আপনার বাড়িতে কিছু সাদা রঙের, একেবারেই সাদা, বক সাদা কিছু মোরগ লালন পালন করবেন। অন্ততপক্ষে একটা মোরগ হলেও লালন পালন করবেন, কারণ মোরগ যখন ডাক দেয়, যতটুক তার ডাকের আওয়াজ পৌঁছায় ততটুক পর্যন্ত ওই জিনেরা আসতে পারে না।
এমনকি আশেপাশের কয়েক বাড়ি পর্যন্ত নিরাপদে থাকে। তো কাজে আপনারা বাড়িতে মোরগ পালন করার চেষ্টা করবেন, এতে করে হাজার হাজার যে জিনের বসবাসের উপদ্রবটা ধীরে ধীরে আপনার বাড়ি থেকে তারা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই মোরগ, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, এই মোরগ কিন্তু ভোর রাত্রে উঠে জেগে সে কুকুরুত কুকুরুত করে ডাকে। আসলে কিন্তু তারা কুকুরুত করে না, তারা মাওলার জিকির করে। তারা বলে থাকে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আর আমরা দুনিয়ার মানুষ শুনে থাকি তারা কুকুরুত কুকুরুত করে ডাকে। আসলে তারা কুকুরুত করে না, তারা মাওলার আরাধনা করে, মাওলার জিকির করে। তারা ফজরের আগেই দেখবেন, ফজরের আগে থেকে ডাকা শুরু করে দেয় মোরগ। কিন্তু আপনার বাড়িতে যদি সাদা রঙের, একবারে বিলকুল সাদা, সাদা রঙের একটি মোরগ ফালতে পারেন, আপনার বাড়ির কাছে দিয়ে জিনেরা আর থাকতে পারবে না ইনশাআল্লাহ। চার নাম্বারে আপনার যে কাজটি করতে হবে, অল্প অল্প করে সূরা বাকারা বাড়িতে তেলাওয়াত করবেন, পারলে পুরো বাকারাটি করবেন। যেহেতু সূরাটি অনেক লম্বা, অনেক বড়, তো কিছু কিছু করে হলেও প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আপনারা সূরা বাকারা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আর এটাও যদি না পারেন, বাড়ির মধ্যে সর্বদা আপনি রেকর্ডিং করা ভয়েস, যেটা সূরা বাকারাটা রেকর্ডিং করে নেবেন, রেকর্ডিং করে নিয়ে আপনি যে কোনো একটা সাউন্ড বক্সের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে যেভাবে হোক আপনারা এই বাড়িতে সর্বদা এই সূরা বাকারা তেলাওয়াত করার রেওয়াজ করবেন। আর যারা পাঁচ নম্বরে হলো যারা পুরুষ মানুষ বাড়ির মধ্যে বসবাস করেন, তারা আপনারা পবিত্রতার সাথে থাকবেন, চেষ্টা করবেন অজুর সাথে থাকার জন্য, আর শরীরে আপনারা আতর ব্যবহার করবেন। এই কয়েকটি কাজ এই কয়েকটি কাজ যদি আপনারা মেনে চলতে পারেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার বাড়িতে হাজার হাজার জিনেরা বসবাস করলেও আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, বরঞ্চ তারা এইখান থেকে চিরদিনের জন্য ধীরে ধীরে বিদায় হয়ে যাবে, তারা কোনো উৎপাত করতে পারবে না। আপনারা আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি এটি যদি আপনারা নিয়মিত পালন করতে পারেন, ইনশাআল্লাহ বাড়ি থেকে জিন বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিবার পরিজনদের কোনো ক্ষতি করতে পারবে না তারা, যত হাজার জিনই বসবাস করে থাকুক, বিদায় হবেই হবে ইনশাআল্লাহ। তবে আমরা একটা জিনিস করে থাকি, সেটা হলো যে বাড়িতে কোনো অশুভ শক্তির দৃষ্টি যদি আমাদের নজরে আসে, আমরা দৌড়াইয়া তান্ত্রিক কুফরি কবিরাজের কাছে চলে যাই। কবিরাজ কিছু দেখা যায় যে কিছু যতটুকু ঘটনা হয় তার চাইতেও একটু বাড়িয়ে বুড়িয়ে ইনিয়ে বিনিয়ে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে। ফলে কি হলো, একদিকে ইমান হারা হলেন, অন্যদিকে ওই কবিরাজ আপনার কাছ থেকে টাকা খসিয়ে নিয়ে গেল। আর আমরাও এমন একটা অলসতার মধ্যে দিন যাপন করছি, আমরা আসলে নিজেরা কিছু করতে চাই না, আমরা নির্ভর করে থাকি অন্যের উপর। আমরা এতটাই আশা করি যে এক্ষুনি কবিরাজ তদবির দিল, এক্ষুনি সব সমস্যার সমাধান হয়ে গেল। আরে ভাই, একটু মেহনত করেন, আল্লাহ পাকের উপরে ভরসা রাখেন, মহান আল্লাহ পাকের রাব্বুল আলামিনের কালামের উপর ভরসা রাখেন, কোরআনের উপর ভরসা রাখেন। আপনাকে বিশ্বাস রাখতে পারেন পৃথিবীর কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কালাম আপনার কাছে আছে। আল্লাহর প্রতি আপনার যতটুকু দৃঢ় বিশ্বাস, ঈমান মজবুত রয়েছে, ঠিক ততটুকু হেফাজত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেই করবেন। তো কাজে কোরআনী চিকিৎসা গ্রহণ করুন, কোরআনকে মানুন, কোরআনী মোদাব্বের যারা কোরআনী চিকিৎসা দিয়ে থাকে তাদের কাছে যান। হ্যাঁ, আমি এটাও বলবো, সবাই যে কোরআনী চিকিৎসা দিয়ে ভালো কাজ করে সেটাও না, অনেকেরই অর্থের লোভ রয়েছে। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে পূর্বে আমি এবং আমার পরিবার আমরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমার ওস্তাদের শিখানো তদবির যখন আমাদেরকে শিখিয়েছে, আয়ত্তে নিয়েছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। আমিও চাই আমার মতন কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা নিজেরা চিকিৎসাটা নিজেরাই করে নিতে পারেন, কোনো কোনো তদবির কারকের কাছে যেতে যেতে না হয়। এই জন্যই আমার এই ভিডিওগুলো প্রকাশ করা। তবে হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। এই রিকোয়েস্টটা হলো যে যারাই এই তদবিরগুলো করতে যাবেন, আমার ভিডিও দেখে যারাই তদবির করবেন, আমি আপনাদের কাছে আশা করব আপনারা ভিডিও কমেন্ট ভিডিও কমেন্ট বক্সের মধ্যে আপনারা আমিন লিখে যাবেন, তাহলে আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেওয়া হবে, অনুমতি দেওয়া হয়ে যাবে। আপনারা নির্দ্বিধায় আল্লাহ পাকের উপর তোয়াক্কাল রেখে আপনারা তদবির করতে পারেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরাই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।